Will get free from all the allegation. In between কিছু নেই, ইন বিটুইন কিছু নেই।
হুম, হুম।
আর এদের জন্য ওই ফাঁসির মঞ্চেরও দরকার হবে না। ফায়ারিং রেঞ্জে দাঁড় করিয়ে ফায়ার করে দেওয়া হবে পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জ থেকে। Stop your mouth. এই ষোলো বছরে যেমন আমাকে ঢাকাতে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে হিল ট্রাক্ট এখানে ওখানে বিভিন্ন জায়গায় আমি অসুস্থ হয়ে পড়ে গেছি, আমার হার্ট অ্যাটাক করেছে চির হিল ট্রাক্টে।
হুম।
আমার জন্য যেখানে নিয়ম অনুযায়ী আপনার হেলিকপ্টার পাঠানোর কথা, পাঠানো হয় নাই। এটার ইম্প্যাক্ট তো অনেক। এই ছোট দুধের বাচ্চাটা কি বুঝবে ওর বাবা কই?
জি।
আমি তো জিগাতলা গেটে বসে আমি অনেক এক স্যারের একটা চেক উদ্ধার করলাম পঁচিশ হাজার টাকার সৈনিকের পকেট থেকে, যে এটা কার, এটা অমুক স্যারের, তার সিগনেচার দেওয়া, আমি টাকাটা তুলতে পারি নাই। সে অনেক সব কাউকে ওরা রেহাই দেয়নি।
হুম।
এক ফোঁটা পানি, ছয় মাসের শিশুটাকে, এক দুই মাসের শিশুটাকে একটু পানি দেয়নি ওরা কোয়ার্টার গার্ডে।
হুম। তো bangladesh এর হলে নিশ্চয়ই তারা এতটা নিষ্ঠুর হতো না যদি আমাদের দেশের লোক হতো।
আপনি কি বলেন? অবশ্যই অবশ্যই this can be done as a মানে ওয়ান অফ the deduction.
হুম।
এত নিষ্ঠুর আমার এই জোয়ানরা না যে ভাই তুই পিএইচডি দাঁড়ি, তুই ডিগ্রি দাঁড়ি।
হুম।
আমার জোয়ানদের রিকোয়ারমেন্ট হচ্ছে ছুটি এবং রুটি, পেট ভরে খাবে, ছুটি তিন মাস পরে ছুটিতে যাবে।
আর হুম।
ওরা একেবারেই আমাদের মানে গ্রাম্য পরিবেশে ওদের বেতনটা দরকার, ছুটিটা দরকার, আর পেট ভরে খাওয়ার দরকার। তা তো আমরা যারা কমান্ড লেভেলে আমরা পয়েন্ট দিয়ে দিয়ে এটা এনশিওর করা হয়েছে। ওদের ডাবল ইস্যু, ওদের বেতন বেশি, ওদের সবকিছু বেশি। তো ওরা কি ওরা কি পিএইচডি ডিগ্রি দাঁড়ি, ওরা মাস্টার ডক্টরেট ডিগ্রি, যে ওরা এটা করবে? ওরা কখনোই করবে না। অনেকে বাবা মার অসুস্থতার জন্য ওষুধের জন্য চাকরি করে, অনেকে পরিবারের অসুস্থতা, বাচ্চাদের ভালো স্কুলিং করার জন্য। এই সৈনিক কি সেই সৈনিক যারা ওত দিয়ে কোরআনের উপর হাত দিয়ে, হিন্দু হলে গীতার উপরে হাত দিয়ে, খ্রিস্টান হলে শপথ করে, সে কি তার অফিসারদেরকে এভাবে মারবে? এটা কি কোনো দাবি আদায়ের নমুনা হতে পারে? সুইসাইডাল নমুনা?
এখন তারা নিজেরাও তো অনেকটা সাক্ষী। মানে তারা নিজেরাও তো সাক্ষী যে কি ঘটেছিল তারাও তো
ওই যে সাক্ষীর সাক্ষীর সাতাত্তর জনকে বিভিন্ন ভাবে ইন্টারোগেশন সেলে নিয়ে এই ষোলো বছরে মেরে ফেলেছে, মেরে ফেলেছে। তারা তারা প্রাইম সাক্ষী ছিল, যেমন এখনো কিছু সাক্ষী আছে। এই যে এখনো যে অ্যারেস্ট করা যারা আছে, তারা ছাড়া পেল, এদের মধ্যেই যে বদমাইশ নাই ভালো নাই আপনি কিভাবে বুঝবেন? How do you identify them? But why you have given them জামিন? বেল দিয়েছেন কেন?
হুম।
বেল দিয়েছেন কেন? সামরিক কায়দায় বিচার হলে সামরিক বাহিনীর বিচার আর অন্য সিভিলের বিচার একরকম নয়। আমার কথা হচ্ছে any mutiny took place or has happened, everybody has to take the equal share. Either you have to take the uh, death sentences or you will get free from uh, all the allegations. In between কিছু নেই, ইন বিটুইন কিছু নেই।
হুম, হুম।
আর এদের জন্য ওই ফাঁসির মঞ্চেরও দরকার হবে না। ফায়ারিং রেঞ্জে দাঁড় করিয়ে ফায়ার করে দেওয়া হবে পয়েন্ট ব্লাঙ্ক রেঞ্জ থেকে। জি, you are a betrayer.
জি। এখানে Sohel তাজের ইনভলভমেন্টটা কিরকম ছিল?
You are a betrayer, this is
মানে একজন দর্শক প্রশ্ন ইয়ে করেছেন তো।
কিসের কিসের ম্যাডাম সোহেল তাজ অত্যন্ত আবেগপ্রবণ।
সোহেল তাজ, সোহেল তাজের কোন
সোহেল তাজ এটার ইনিশিয়াল স্টেজটায় সোহেল তাজ ছিল, ও প্ল্যানিং গুলো জানতো, সবকিছুই জানতো। বাট সোহেল তাজ কিছুদিন আগে আপনার ওই বাংলা ভিশনের একটা দীপ্তি সরকার, দীপ্তি চৌধুরীর একটা ইয়েতে স্ট্রেট কাট একটা ইয়েতে সে বলেছে, এগুলো সে যদিও বলেছে যে শেখ হাসিনা তাকে ডেকে বলছে দুই হাত ভরে তুমি শুধু টাকা কামাই করবা, যা ইচ্ছা তাই করে যাবা।
চ্যানেল I.
বাট তার সেও কিছু কথা এখানে লুকিয়েছে। সোহেল তাজের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, তার জানার কথা, সাহারা খাতুন জানলে তার জানার কথা, হয়তো সে পরে এই বিভৎসতার এই রূপ দেখে তার বাবার সাথেও এরকম করা হয়েছিল, সে যেটা প্রমাণ করতে চায়। বাট সোহেল তাজও তাকে নির্দোষ দাবি করতে পারে না। সোহেল তাজ নৌজি, স্বরাষ্ট্র মন্ত্রী জানলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানবে, স্বরাষ্ট্র সচিব জানবে, মানে যত হাইডেন্সিক জিনিসটা হবে এটার একটা chain of command, chain of level জানতে হবে।
হুম।
তো সোহেল তাজকে আমি দোয়া তুলসী পাতা বলবো না, but he is a very cunning and clever, he is a very cunning and clever chap.
হুম, হুম। hmm. hmm.
বয়স আমাদের মতোই, ও হয়তো আমার চেয়ে একটু ছোটই হবে। সোহেল তাজ বয়সে বয়স কত হবে জানে না, বয়সে আমার চেয়ে একটু ছোটই হবে, কারণ তার সেদিন আগে বিয়ে করলো, জাস্ট কয়েকদিন আগে বিয়ে করলো। বাট আমার কথা হচ্ছে যে he is a very smart, cunning and very damn chap.
হুম।
সে সবকিছুই জানে। ওই যে বললাম, তাকে অন্য ফর্মুলা এনে দেখ, নাহলে অন্য পদ্ধতিতে দিয়ে দেখ, আমরা বের করে ফেলতে পারবো সব। We know the procedure ma'am, we know the procedure. I am আমরা এগুলোই করিনি, আমরা আট বছর ধরে শুধু কোর্সই করেছি দেশে বিদেশে বিভিন্ন রকমের। এফবিআই যেটা করতে পারে, আমেরিকান আর্মি, আমেরিকান মেরিন যেটা করতে পারে, আপনার ইংল্যান্ডের যারা, ওদের সক্ষমতা, ওদের যা যা আছে সব সক্ষমতা আমাদের আছে,
হুম, হুম।
সব সক্ষমতা আমাদের আছে, বাট
তারপরেও আমরা কেন করতে পারছি না? বা আদৌ আসলে যেহেতু বা পার্শ্ববর্তী একটা দেশের সম্পর্ক আছে বা আমাদের এখানে অনেকের ইনভলভমেন্ট আছে।
আমরা করতে পারছি না।
সেহেতু আসলে এই তদন্তটা ঠিক মতো আসলে হবে কিনা সেটাও তো অনেকে সন্দেহ পোষণ করছে। শেষ
আমার কথাটা হলো যে তদন্ত এখন এই শহীদ সেনা দিবস পালন করা হয়েছে, আমাদের সেনাপ্রধান অত্যন্ত কাইন্ড, যেটা যাই হোক এত বছর পরে এটা স্বীকৃতি পেল, বাট এটাও স্বীকৃতি পেল ওইরকম আপনার কিছু ঐচ্ছিক ছুটি আছে, সরকারি ছুটি না, মানে মন্দের ভালো, মন্দের একটা ভালো আছে না, মানে এই দিনটায় সরকারি ছুটি না, এই দিনটা হবে ছুটি থাকবে না, বাট সরকারিভাবে এটা নোটিফিকেশন হয়েছে, এটা এটা ঘোষণা করা হয়েছে।
হুম। ঘোষণা করা হয়েছে।
আরেকটা হচ্ছে বিচার।
আপনি হুম।
বিচারটা কার হাতে দিলে প্রপার হবে আমি জানি না, বাট এখন পর্যন্ত তদন্ত কমিশন যেটা করেছে বা করছে, আমি অনেকের সাথেই কথা বলেছি, অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, ভাইটাল উইটনেস গুলোকে ডাকাই হয়নি। এবং একজন অফিসার মেজর জাহিদি, তাকে ডাকা হয়েছিল, তাকে ওই অফিসারটা ওখান থেকে একেবারে জীবন নিয়ে বেঁচে আসছে খুব কষ্ট করে।
হুম। ফিরে ফিরে এসেছেন। আমিও আমি ওনার সাক্ষাৎকার করেছিলাম। হুম।
হ্যাঁ, আপনি মেজর জাহিদির সাক্ষাৎকার করেছিলেন।
করেছিলাম।
মেহেদি, হ্যাঁ, এই ওটা হলো জাহিদি। জাহিদি আমার মাইটি জুনিয়র, মাইটি জুনিয়র, ও আমার সাথে প্রায়ই কথা বলে, ওই প্রতিদিনই, হ্যাঁ প্রতিদিন আমার সাথে কথা হয়।
হুম, হুম। বেঁচে এসে এসেছিলেন ওইখান থেকে।
ও ট্রমা, এখনো ও ট্রমাতে আছে, এখনো he is not fit.
হুম।
সে দুই বছর পর্যন্ত, কারণ হলো কি আমাদের সবাইকে কিন্তু এরকম মুখে একটা আঙ্গুল দিয়ে দেওয়া হয়েছিল যে স্টপ your mouth. এই ষোলো বছরে যেমন আমাকে ঢাকাতে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে হিল ট্রাক্ট এখানে ওখানে বিভিন্ন জায়গায় আমি অসুস্থ হয়ে পড়ে গেছি, আমার হার্ট অ্যাটাক করেছে চির হিল ট্রাক্টে, আমার জন্য যেখানে নিয়ম অনুযায়ী আপনার হেলিকপ্টার পাঠানোর কথা, পাঠানো হয়নি।
হুম। হুম।
এখানে আমি বলবো যে ওই দেশের সাথে মানে ওইসব অত্যন্ত সফিস্টিকেটেড দেশের সাথে পার্থক্য কোথায় ম্যাম? ওদের দেশে আয়নাঘর নয়, আমাদের দেশে আয়নাঘর আছে। আমাদের দেশে প্রধানমন্ত্রীর এক আঙ্গুলের ইশারায় সারা bangladesh টাকে চরকির মতো ঘোরাতে পারেন, এটা ওদের দেশে পারেন না। ওদের দেশে আপনি যেই দেশের থেকে আমার ইন্টারভিউ নিচ্ছেন সেই দেশের প্রধানমন্ত্রীও তো কফি শপে লাইনে দাঁড়াতে হয়, দাঁড়াতে হয় না?
হ্যাঁ, মানে সব নরমাল নরমাল মানুষদের মতোই।
কফি শপে নর্মাল মানুষদের মতো। আর উন্নত আমাদের দেশের প্রধানমন্ত্রী তো অ্যাবনর্মাল মানুষ, ওনার যাইতে গেলে রাস্তার উল্টা দিক দিয়ে গেলে রাস্তা বন্ধ, ওনার মন্ত্রী মিনিস্টার বাইক পেয়াদা যা আছে।
সাধারণ সাধারণ মানুষদের মতোই।
মানে আমাদের দেশ, আমাদের দেশটা কথা আমি কি বলবো ম্যাম, আমার কথা হচ্ছে যে এটা কোনো সংজ্ঞায় সংজ্ঞায়িত হয় না।
আপনি আপনি কি কোন জীবিত মানে আপনি দুই দিন পরে যাদেরকে উদ্ধার করেছেন, কোন জীবিত কাউকে উদ্ধার করেছেন কিনা আপনি সেখানে?
না, সরি, I could not, আমি কোনো লাইফ পাইনি, বরং যাদেরকে আমি মৃতই পেয়েছিলাম এরাও গুম হয়ে যেত যদি আমার ইনিশিয়েটিভটা না থাকতো।
অসুস্থ অবস্থায়।
আপনি যদি কোনো টিভি চ্যানেলের আর্কাইভে দেখেন, জিগাতলার গেটটা আমি খুলে দিয়েছিলাম without the prior permission of my brigade commander of my C O.
হুম।
আমি ওই ডিশটা যখন আবিষ্কার করি, এটা এমন ভাবে মাটি দিয়ে মার্চ করে কাঁঠাল পাতা দিয়ে ডেকে দেওয়া হয়েছে, কারো সাধ্য নাই। একমাত্র আমি, মানে আমি বলবো যে আমি যদি আমাকে ওখানে দায়িত্ব দেওয়া, ইভেন আমার সৈনিক বুঝতো না, কারণ এটাকে আমরা বলি কাভার দিয়ে রাখা। আমরা তো ট্রেস করি, গর্ত করি, এক্সারসাইজ করি, আমরা জানি।
হুম, হুম, হুম।
ওটাকে গর্ত করে ভরাট করে চাপা দিয়ে আটকায়া ওটার উপরে এমন ভাবে শুকনা ডালপালা ইয়াটিয়া কাঁঠাল গাছের পাতা টাতা ফেলে দিছে, আপনি বুঝবেনই না যে এটা একটা ডিচ। এটা আমি আবিষ্কার করেছি by seeing the loose earth, নরম মাটি দেখে।
হুম, হুম। হুম, হুম।
যখন আমি একটু কোদালের কোপ দিলাম, তখন সৈনিক ডাক দিলাম, কোদাল দিয়ে ইয়ে করতে বললাম, তখন দেখি যে আস্তে আস্তে মাটি নরম হয়ে যাচ্ছে। কারণ এটা তো ওরা করেছে আপনার ছাব্বিশ তারিখে কিলিং করে, ওরা সম্ভবত ছাব্বিশ তারিখে বিকালের দিকে ওরা এই ডেড বডি গুলো এই ডিচের মধ্যে ফালাইছে, যেটা আমার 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 ধারণা। এবং কিছু জীবন তখনও কিন্তু প্রাণ ছিল, তাদেরকে একেবারে জীবন্ত পিকআপের চাক্কায় পিস্ট করে তাদের অনেক স্যারদের জিহ্বা আমি প্রায় এক হাতের মতো বের হতে দেখেছি।
হুম, হুম।
ওই বিভৎসতার রূপ আমি বর্ণনা করতে আপনাকে পারবো না। বাট আমার কথা হচ্ছে পিকআপের মানে চাকার নিচে রেখে ওরা পিস্ট করে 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 মারছে। এখন আমি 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 আসি ওই ডিসটা যখন আমি ইয়া করি তখন আমি আমি মোটামুটি কনফার্ম যে I got the dead body. তো এর মধ্যে যে ওইদিকে ওই যে আমাদের যে সকল অফিসার্স মেস, যেটাকে অপারেশনাল রুম করা হয়েছে, ওখানে কি ডিসিশন হয়েছে না হয়েছে আমি জানি না, বাট এই ডেড বডি গুলো পাওয়া যেত না।
হুম।
আমি জিগাতলার গেটে ওপেন করে দিয়ে আমি ডেথ ডিক্লারেশন দিয়েছিলাম মেগাফোনে। এটা এখনো সব টিভি চ্যানেল ম্যাক্সিমাম, আপনি এনটিভি, আমি নামও বলি, এনটিভি, দেশ টিভি, এটিএন বাংলা, এরকম অনেক টিভি আছে যে টিভি চ্যানেলের আর্কাইভে আছে। আমি ডেথ ডিক্লারেশন কেন দিয়েছিলাম, এটা হলো আমার অপরাধ।
হুম। হুম।
ডেথ ডিক্লারেশন দিয়ে আমি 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 ডেথ ডিক্লারেশন কাগজ দেখে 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 কার কার ডেড বডি পেয়েছি।
এইজন্য আপনাকে পাঠিয়ে দিয়েছে ঢাকার বাইরে।
অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ডিস্ট্রেস ফ্যামিলিগুলো তাদের ডেড বডিটা পাক, মেয়ে তার ছেলে তার বাবার বডিটা পাক, অ্যাজ এ হিউম্যান বিং। এইটাও সরিয়ে ফেলার প্ল্যান হয়েছিল। তিনটা গাড়ি এসে ওখানে দাঁড়িয়েছিল এই ডেড বডি গুলোকে গুম করার, যে ওরা গুম করে দিচ্ছে।
হুম।
এটাও আজকে এটা আমি আমার লেখার মধ্যে আমি লিখেছি। এবং নিগৃহীতের বর্ণনাগুলো, আমাদের যে ভাবি বাচ্চারা তারা ট্রমালাইজ, একদম মানে ট্রমার মধ্যে ছিল, অনেকে হার্ট অ্যাটাক করতো। তাদেরকে আমি সাতাশ তারিখে কিভাবে রিকভার করে স্টাফ কলেজে মিরপুরে রেখে তাদেরকে আপনার ট্রিটমেন্ট, খাবার দাবার এবং তাদের জন্য সাইকোলজিক্যাল যে ওই যে মনোবিজ্ঞানী এদের এদের দিয়ে তাদেরকে ট্রিট করে টোরে, কারণ এটা অলনে সার্ডেন একটা ঘটনা, বাট এটার ইম্প্যাক্ট তো অনেক। এই ছোট দুধের বাচ্চাটা কি বুঝবে ওর বাবা কই?
জি।
আমি তো জিগাতলা গেটে বসে আমি অনেক এক স্যারের একটা চেক উদ্ধার করলাম পঁচিশ হাজার টাকার সৈনিকের পকেট থেকে, যে এটা কার, এটা অমুক স্যারের, তার সিগনেচার দেওয়া, আমি টাকাটা তুলতে পারে নাই সে। তাই বললাম যে তুই টাকা তুলেছিস? না, টাকা তো তুলতে পারে না, চেকটা ধরা। তাই বললাম যে তুই কি তার বাসায় গিয়েছিলি? তা ওরেও আমি অ্যারেস্ট করে ওরে তখন ওই যে আবার মোহাম্মদপুরে আমরা ধরে দিয়ে দিতাম র্যাবে, কারণ তাৎক্ষণিক জিনিসটা ছিল যে আমরা তো ধরে আমাদের কাছে রাখি না, আমাকে একটা লেয়ার অবলম্বন করতে হয়, হয় পুলিশকে দিতে হয় নাহলে র্যাবকে দিতে হয়, র্যাব ইন্টারোগেট করে।
হুম।
তখন তো সবচেয়ে বড় কারণ ছিল যে আপনি মেরে ফেললেন, তো কিলারকে ধরে আমি, আমাকে যদি গুলি না দিয়ে দিত আমি গুলি দিয়ে মেরে ফেলতে পারতাম, বাট না দিয়ে ওর সাথে অনর্থক কথায় বাক বিতণ্ডায় জড়ায় লাভ আছে?
হুম, হুম।
অল আর কিলার, আমার কাছে দশ হাজারই কিলার, ইনক্লুডিং ফরেন এলিমেন্ট।
হুম।
আমার এর মধ্যে তদন্ত কমিশন বা জাজ বিচার করার কোনো কিছু নাই, because দশ হাজার ট্রুপস তোমরা ওখানে আসছো একটা বিজিবি দিবসে, একটা পরিকল্পনা করে আসছো, হয়তো কেউ ইনোসেন্ট ছিল, কেউ এটার সাথে জড়িত ছিল। বাট ওই যে বললাম, that forty four rifle battalion, আপনি ফর্টি ফোর রাইফেল ব্যাটালিয়ন এবং তেরো রাইফেল ব্যাটালিয়ন এবং কমিউনিকেশন সেলের যে লেফটেন্যান্ট কর্নেল যে কামরুজ্জামান, কিছুদিন আগে আপনার বিভিন্ন টকশোতে আসছিলেন, বিভিন্ন টকশোতে উনি হেড, উনি উনি ডাইরেক্টর কমিউনিকেশন সেল ছিল, ওনার কাছে তো সব আছে, he knows everything.
হুম, হুম, হুম। আমা আমার আমার সাথেও ইয়ে দিয়েছে। হুম। হুম।
ওনার মতো এই শরীরে একটা লোক পেঁপে গাছ দিয়ে বের হয়ে আসি কিভাবে? This all are foul talk. উনি কমিউনিকেশন সেলের ডাইরেক্টর ছিলেন, ওনার কাছে রিপিটার ছিল, ওনার কাছে সমস্ত কমিউনিকেশন গুলো ছিল।
হুম, হুম, হুম।
এবং আমি দেখেছি উনিশশো একানব্বই সনে যখন আমি কমিশন পাই, যখন আমি বিডিআর এ ছয় মাসের জন্য অস্থায়ী সংযুক্তি থাকে আমাদের প্রতিটা অফিসারের, বিডিআর এর কমিউনিকেশন আর্মির কমিউনিকেশনের চেয়েও ভালো। ওদের কমিউনিকেশন, ওদের যে মাইকম সেট, ওদের কমিউনিকেশন, এগুলো জার্মানির, এগুলো ইংল্যান্ডের, এগুলো আমেরিকার। তাই সেখানে লেফটেন্যান্ট কর্নেল শামস, আমি নাম ধরে ধরেই বলছি, how could he সে যে সে কিছু জানে না?
হুম, হুম।
তার কাছে অল the record. এবং আমার সৈনিকরা তো রিপিটার লাগাতে পারে না, আমার সৈনিকরা তো ওই ডিভাইস কি, এটা ওই সময় তো আপনাদের সবাই তো বাটন মোবাইল, আমরা ওই সময় তো ওই আইফোন নিয়ে ঢুকি না, আমার আইফোন জন্ম হয়নি তখন, নর্মাল মোবাইল তখন জন্মই হয়নি। তখন এই রিপিটার গুলো লাগিয়ে লাগিয়ে লোকেশন গুলো কে ধরেছে? You put the question to Lieutenant Colonel Kamruzzaman, you you ask you forty four rifle battalion, where are you now? শুধু সে না, আরো অনেক অফিসারকে অ্যাওয়ার্ডেড করেছে গোপনে প্রমোশন দিয়ে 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 দিয়ে। এই তদন্ত করতে তদন্ত কমিশন দরকার হয় না, আমার সেনাবাহিনী প্রধান is enough একটা ছোট্ট কাগজের জন্য। এখন নাটক তামাশা হচ্ছে, ওই যে যারা ডিপ্রাইভ অফিসারদের একটা বোর্ড হচ্ছে, present N D C commander lieutenant general আন্ডারে বিশ জন মেম্বার, একজন ডিপ্রাইভ অফিসারের সবকিছু শোনার জন্য বিশ জন মেম্বার। আমার কথা হলো যে এরকম বিশ জন মেম্বার নিয়ে বিডিআর তদন্তটা আপনি আমাদের হাতে ছেড়ে দেন, আমি পনেরো দিনের মাথায় আপনাকে ক্লিয়ার পিকচার দিয়ে আপনাকে ফলাফল দিয়ে দেব, আমি ফলাফল জাতিকে দিয়ে দেব, this are the result. তাতে কি হচ্ছে, এই তদন্ত কমিশন বারবার করে wastage the time, wastage of money, wastage of integrity and as well as wastage of proper justice.